নারদা নারদায় চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। 26,000 ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর 26 আগমন। 26,000 ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর 26 আগমন। 26,000 ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর 26 আগমন। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
মনিন্দ্র বর্মন উত্তরবঙ্গের একজন লোকশিল্পী। বাড়ি মাথাভাঙ্গার শীতলকুচিতে। উত্তরবঙ্গের দলমত ধর্মনিরপেক্ষ সকলের প্রিয় প্রাণের গান ভাওয়াইয়া গান। এই গানের মাধ্যমেই শিল্পী আব্বাস উদ্দিন আহমেদ সারা বিশ্বে পরিচিতি পেয়েছিলেন।
এই ধরনের শিল্পী মনিন্দ্র বর্মন তার রচিত বিভিন্ন ভাওয়াইয়া গান বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়েন। বর্তমান পশ্চিমবঙ্গের মমতা সরকারের আমলে যে শিক্ষা দুর্নীতি হয়েছে, যে শিক্ষকের চাকরি বিক্রি হয়েছে, যা সুপ্রিম কোর্টে প্রমাণিত, এই ধরনের একটি গান ফেসবুক, ইউটিউবে আপলোড করেছে। মুহূর্তের মধ্যে তা কোটি কোটি দর্শকের দৃষ্টি আকর্ষণ করে। ভাওয়াইয়া গানের মাধ্যমে যেমন নরনারীর প্রেম বিরহ তুলে ধরা হয়, তেমনি সামাজিক অবক্ষয়, ঘুষ দুর্নীতিকে তুলে ধরা হয়। শিল্পী তার আপন মনে বর্তমান পশ্চিমবঙ্গে ঘটা শিক্ষা দুর্নীতি নিয়ে গান রচনা করেছেন। এটাই কি তার অপরাধ? কারণ বারবার তার বাড়িতে পুলিশ হানা দিচ্ছে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সামাজিক অবক্ষয়ের চিত্র, কবিতা, গান, উপন্যাস এগুলি সৃজনশীল মাধ্যমে স্থান পাবে। এটাই এতকাল ধরে চলে আসছে। চারণ কবি মুকুন্দ দাস ইংরেজ শাসনের বিরুদ্ধে গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে গান গেয়ে বেড়াতেন। শাসক দল তৃণমূল কংগ্রেস ভারতের সংবিধানে লিখিত মৌলিক অধিকারগুলি মাঝে মাঝেই ভুলে যায়, ফলে শিল্পী মৌলিক সত্তার উপর আঘাত নামিয়ে আনে পুলিশ। পুলিশকে বলতে চান পশ্চিমবঙ্গের শিক্ষা সংক্রান্ত দুর্নীতি হয়নি, তাহলে 26,000 শিক্ষকের চাকরি সুপ্রিম কোর্টে বাতিল হলো কেন? নাকি এগুলো সব মিথ্যা প্রচারণা শুনছি আমরা? শিল্পী মনিন্দ্র বর্মন শিক্ষা অবক্ষয়ের চিত্রটি তার ভাওয়াইয়া গানের মাধ্যমে তুলে ধরেছেন। এতে অসুবিধাটা কোথায়? কোথায় ভারতীয় আইন লঙ্ঘিত হলো? মত প্রকাশের স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা আমাদের মৌলিক অধিকার। এখানেও কি পুলিশ হস্তক্ষেপ করতে চান? কেন তার বাড়িতে বারবার পুলিশ গিয়ে তাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করবে? সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকলে তাকে নোটিশ দিয়ে আইনের হাতে সমর্পণ করা হচ্ছে না কেন? মাননীয় Mamata Banerjee র রাজত্বে এটাই স্বাভাবিক। আমরা দেখেছি অম্বিকেশ মহাপাত্র যে একটি কার্টুন চিত্র অঙ্কন করে জেল খেটেছেন। যারা পেশাগতভাবে ইউটিউবের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতিগুলো জনগণের সামনে তুলে ধরেন, তারাও অনেকে জেল খেটেছেন, যেমন শফিকুল ইসলাম, সন্ময় ব্যানার্জি, মানব গুহ। এরা তৃণমূল সরকারের পুলিশ দিয়ে হয়রানি নতুন কিছু নয়। আমরা দেখলাম বহরমপুরে যারা শিব মন্দির ভাঙলো তাদের কিছু হলো না, কিন্তু যে ভাঙা শিব মন্দিরের ছবি ফেসবুকে পোস্ট করলো তাকে পুলিশ তুলে এনে হাজত খাটিয়েছে। আমরা উত্তরে কণ্ঠের তরফ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কোনো অবস্থায় যে শিল্পী সত্তার উপর আঘাত হানা যাবে না। শিল্পীকে কেন পালিয়ে বেড়াতে হবে? মমতা প্রশাসন জবাব দাও। পশ্চিমবঙ্গে গণতন্ত্রের উপর এই আঘাত আমরা সহ্য করব না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।